আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে বিশটি ফিলিপাইনো শব্দ শিখুন আর ফিলিপাইনো শব্দ শিখে ফিলিপাইনদের সাথে কথা বলুন। চলুন তাহলে আপনাদেরকে আজকের ক্লাসে নিয়ে যাই। ইলাও, ইলাও অর্থ আলো, ইলাও অর্থ আলো, ইলাও অর্থ আলো। বাহায় গৃহ বা বাড়ি, বাহায় অর্থ গৃহ বা বাড়ি, বাহায় অর্থ গৃহ বা বাড়ি। উলান বৃষ্টি, উলান অর্থ বৃষ্টি, রেন, উলান অর্থ বৃষ্টি। প্রেসিডেন্তে অর্থ রাষ্ট্রপতি, প্রেসিডেন্তে অর্থ রাষ্ট্রপতি। পুষা অর্থ বিড়াল, পুষা অর্থ বিড়াল, ক্যাট। কামাতিস অর্থ টমেটো, কামাতিস অর্থ টমেটো, কামাতিস। পাআরালান, পাআরালান অর্থ বিদ্যালয়, পাআরালান অর্থ বিদ্যালয়। মাতা অর্থ চোখ, মাতা অর্থ চোখ। তাতলো অর্থ তিন, তাতলো অর্থ তিন, তাতলো অর্থ তিন। কাইলান কখন, কাইলান অর্থ কখন। কুতসারা চামচ, কুতসারা অর্থ চামচ, কুতসারা অর্থ চামচ। আরাও অর্থ সূর্য বা দিন, আরাও অর্থ সূর্য বা দিন। লাগি সর্বদা, লাগি অর্থ সর্বদা, সবসময়। সাগিং কলা, সাগিং অর্থ কলা, সাগিং অর্থ কলা। হসপিটাল, হসপিটাল অর্থ হাসপাতাল, হসপিটাল অর্থ হাসপাতাল। ইজদা অর্থ মাছ, ইজদা মাছ। ইজ সাবুন সাবান, সাবুন অর্থ সাবান, সাবুন অর্থ সাবান। সাপাতোস অর্থ জুতা, সাপাতোস অর্থ জুতা, সাপাতোস অর্থ জুতা। দেন দেন্তিস্তা অর্থ দাঁতের ডাক্তার, দেন্তিস্তা অর্থ দাঁতের ডাক্তার। পিনসান অর্থ কাজিন, চাচাতো, মামাতো, খালাতো ভাই। পিনসান অর্থ কাজিন, চাচাতো, মামাতো, খালাতো তো ভাই। পিনসান অর্থ খালাতো, চাচাতো, তো ভাই।
সো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলের ভিডিও দেখুন।